বলতে, আচ্ছা আপনি যদি কোন পয়েন্টে যেতে চান, ওই যে অপু বিশ্বাস মানে কি? আরেকটি কথা, অপু বিশ্বাসের কি শাস্তি হওয়া উচিত? এটা, এই ওয়ার্ডটা কেন আপনার মুখে এসেছে? মানে কি? কি শাস্তি দিতে চাচ্ছেন আপনারা?
অপু বিশ্বাসের এই বক্তব্যটাই শুনেছেন, বুঝতে কি পেরেছেন কখন, কেন, কোন উদ্দেশ্য, কাকে উদ্দেশ্য করে তিনি এ কথাটি বলেছেন? অপু বিশ্বাসের শাস্তি হবে, কোন কোন বিষয়ে শাস্তি হতে পারে সেই বিষয়ে জানার আগে এই সামান্য বক্তব্যটি মাত্র তো কয়েক সেকেন্ড আমরা আবার ভালো করে শুনি।
অপু বিশ্বাসের কি শাস্তি হওয়া উচিত? এটা, এই ওয়ার্ডটা কেন আপনার মুখে এসেছে? মানে কি? কি শাস্তি দিতে চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, এই বক্তব্যটি অপু বিশ্বাস দিয়েছিলেন ফারজানা মুন্নি এবং শাহরিয়ার নাজিম জয়কে উদ্দেশ্য করে।
কি শাস্তি?
অপু বিশ্বাস কি শাস্তি পেয়েছেন নাকি পাবেন, কোন কোন কারণে শাস্তি পাবেন সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তবে অপু বিশ্বাসের শাস্তি পাওয়া কিন্তু নিশ্চিত। সেই নিশ্চিত বিষয়টি জানতে এই ভিডিওটি পুরো দেখবেন, আপনাদের ভালো লাগবে তিনি কোন কোন বিষয়ে শাস্তি পাবেন।
আচ্ছা আপনি যদি কোন পয়েন্টে যেতে চান, ওই যে অপু বিশ্বাস মানে কি?
এই যে অপু বিশ্বাস, মনে আছে শবনম বুবলি যখন খেলা হবে সিনেমাটি চুক্তিপত্র সাইন করেছিল টিএম ফিল্মের সাথে, অর্থাৎ গান বাংলা চ্যানেলের চেয়ারম্যান ফারজানা মুন্নি এবং টিএম ফিল্মের
আমি আপনার পরিবার, আপনার ওয়াইফ কাউকে নিয়ে কথা বলেছি? আমি তো আপনার সাথে কথা বলিনি। আরেকটি কথা, অপু বিশ্বাসের কি শাস্তি হওয়া উচিত?
এমডি তা কৌশিক হোসেন তাপসের ঘর ভাঙার অভিযোগে শবনম বুবলিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযুক্ত করেছিল।
এটা, এই ওয়ার্ডটা কেন আপনার মুখে এসেছে? মানে কি?
তার ষড়যন্ত্রের ফিলার স্বরূপ একটি ফোন কল হ্যাক করেছিল নিজের কণ্ঠকে কেটে, আর ফারজানা মুন্নিকে উত্ত্যক্ত করেছিল যে তোমাদের ঘর শবনম বুবলি ভেঙে দিচ্ছে।
কি শাস্তি দিতে চাচ্ছেন?
এই উত্ত্যক্ত করতে করতে ফারজানা মুন্নি শবনম বুবলির বিরুদ্ধে একটি স্ট্যাটাস দেয়, নাম উল্লেখ না করে। কিছুক্ষণ পর যদিও তিনি আবার সেই স্ট্যাটাস মুছে দিয়েছেন, কিন্তু ব্যাপার হলো তাদের দুজনের মধ্যে যে কথা লাগানোর, যে কথা চালাচালি হওয়ার পরে সেই ফোন কলটি অপু বিশ্বাস হ্যাক করে দিয়েছেন, কিন্তু নিজের কথাগুলো কেটে। প্রশ্ন হলো, মজার বিষয় হলো, এই প্রশ্নটি কোনো মহৎ সাংবাদিক অপু বিশ্বাসকে করার যোগ্যতা দেখাতে পারেনি, দক্ষতা দেখাতে পারেনি, সততা দেখাতে পারেনি, সৎ সাহস দেখাতে পারেনি। যাই হোক, অপু বিশ্বাসকে কেউ প্রশ্ন করুক আর না করুক, আমার কাছে প্রশ্ন থাকলো, এই ফোন কল আপনার সাথে এবং ফারজানা মুন্নির সাথে কথা হয়েছে, তাহলে এই ফোন কলটি সামাজিক যোগাযোগ মাধ্যমে viral করলো কে এবং আপনার কণ্ঠটি কেটে দিয়েছে কে? এই প্রশ্ন আমার অপু বিশ্বাসের কাছে থাকবে। আপনারা যদি পারেন, মনে যদি লয়, প্রচুর শেয়ার করে এই ভিডিওটি ছড়িয়ে দিতে পারেন। অপু বিশ্বাসের এই প্রশ্ন শোনা উচিত। এবার আসি এক নম্বর, অপু বিশ্বাস কোন কোন বিষয়ে শাস্তি পেতে পারেন। এক নম্বর, গোপন ফোন বার্তা হ্যাক করার অপরাধে অপু বিশ্বাসকে শাস্তি পেতে হবে। ডিজিটাল নিরাপত্তা আইনের দু হাজার তেরো এর তিয়াত্তর ধারা অনুযায়ী দুই লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে দুই লক্ষ সাত বছরের জেল অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন অপু বিশ্বাস, এবং এই শাস্তি তিনি পাবেন। দ্বিতীয় কি শাস্তি পাবেন? Shakib Khan এবং Shakib Khan এর পরিবারকে অকথ্য ভাষায় গালাগালি করা, Shakib Khan এর মা, বাবা, ভাই বোন, বোনের হাজব্যান্ড এবং Shakib Khan কে অপু বিশ্বাস দীর্ঘদিন যাবৎ বিশ্রী অকথ্য ভাষায় গালাগালি করেছেন, তার সন্তানকে হত্যার অভিযোগ তুলেছেন Shakib Khan এর পরিবারের বিরুদ্ধে। এই ভয়ঙ্কর বক্তব্যের জন্য অপু বিশ্বাস মানহানি এবং ডিজিটাল নিরাপত্তা আইন, সামাজিক যোগাযোগ মাধ্যমের উভয় অভিযোগে অভিযুক্ত হবেন, দোষী সাব্যস্ত হবেন এবং মামলাও পাবেন, আজ হোক কাল হোক। তৃতীয়, শবনম বুবলি এবং তার পরিবারকে যে পরিমাণ গালাগালি অপু বিশ্বাস করেছেন, সোশ্যাল অ্যাবিউজ করেছেন, টিজ করেছেন, মানুষ দিয়ে করিয়েছেন, সবগুলো একত্রিত একত্রিত করলে প্রচুর হয়ে যাবে। এবং অপু বিশ্বাসে অপু বিশ্বাস শবনম বুবলির বিরুদ্ধে যত নোংরা বক্তব্য দিয়েছেন সব একত্রিত করে ডিজিটাল নিরাপত্তা আইনে এবং সামাজিক নিরাপত্তা আইনে, দ্রুত বিচার আইনে অপু বিশ্বাসের বিরুদ্ধে মামলা করলে অপু বিশ্বাস স্পষ্টতর শাস্তি পেয়ে যাবেন। এবার বলি কোন শাস্তি তিনি পেয়েছেন। একটি সফট শাস্তি তিনি পেয়েছেন। ফারজানা মুন্নি এবং তাপসের উদারতার কারণে শাস্তিটি খুবই কম হয়েছে। এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফারজানা মুন্নির বিরুদ্ধে মাত্র একটি বক্তব্য দিয়েছেন অপু বিশ্বাস, তিরিশ মিনিটের সেই ভিডিওটি শুধুমাত্র পুলিশের কাছে তাপস অভিযোগ করেছেন, এতে তার মান সম্মান যাচ্ছে, লিখিত অভিযোগ করেননি, মামলা করেননি, এতেই অপু বিশ্বাসকে ক্ষমা চাইতে হয়েছে, বাড়িতে গিয়ে সেই ভিডিও মুছে দিতে হয়েছে নিজের Youtube চ্যানেল এবং ফেসবুক থেকে ক্ষমা চাইতে হয়েছে। সুতরাং একটা ছোট শাস্তি পেয়েছেন তাপসের উদারতার কারণে, নয়তো তিনি বড় শাস্তি পেতে পারতেন আজ পর্যন্ত, তাই সেই শাস্তি ভার তাকে বহন করে চলতেই হতো। বিষয় হলো, সেই কিছুদিন যাওয়ার পর আবার তার গলা চওড়া হয়ে গিয়েছে। আমি আগে নেই, পিছে নেই, ডাইনে নেই, বাঁয়ে নেই, নানান ভং বাতুরি ধরে, ছলছাতুরি ধরে তিনি আবার নিজেকে নির্দোষ প্রমাণ তো করছেনই, পুরো আবার ব্লেম দিয়ে দিচ্ছেন তাপস মুন্নি এবং শবনম বুবলিকে। আবারও তিনি শবনম বুবলির বিরুদ্ধে সেই নোংরা শব্দগুলো উচ্চারণ করছেন। তাহলে কোন কোন বিষয়ে স্পষ্টতর অপু বিশ্বাস শাস্তি পাবেন? এক নাম্বার হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে Shakib Khan এর বিরুদ্ধে যত গালি দিয়েছেন সেগুলো একত্রিত করলে Shakib Khan এর বিরুদ্ধে অনেক গালি হয়ে যাবে। Shakib Khan এর কাছ থেকে টাকার ধার নিয়েছেন এমন বক্তব্যের প্রমাণও ভিডিওতে আছে, আমার কাছেও আছে, সে সেগুলোর পেয়ে যাবেন। এবং তিনি নিজেই বলেছেন সময় মতো তিনি Shakib Khan এর টাকা ফেরত দিতে পারেননি, সেই শাস্তি তিনি পাবেন। Shakib Khan এর পরিবারের বিরুদ্ধে, মা বাবার বিরুদ্ধে যে কথা বলেছেন, হ্যারাসমেন্ট করেছেন, মানহানির মামলাও হতে পারে, ডিজিটাল নিরাপত্তার মান আইনেও স্পষ্টতর মামলা হবে। সুতরাং সেগুলো সেগুলোর নিয়ে একত্রিত করে মামলা করলে তিনি স্পষ্ট তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করা অত্যন্ত সহজ হয়ে যাবে। তৃতীয়, শবনম বুবলি এবং শবনম বুবলির পরিবারের বিরুদ্ধে, শবনম বুবলি এবং শবনম বুবলির পরিবারের বিরুদ্ধে অপু বিশ্বাস যত কথা নিজের মুখ দিয়ে বলেছেন সেগুলো একত্রিত করলে অনেক, আর যেগুলো পয়সা দিয়ে করিয়েছেন সেগুলো বাদ দিলাম। এই অভিযোগগুলো একত্রিত করলে শবনম বুবলির পরিবারের পক্ষ থেকে মানহানি এবং ডিজিটাল নিরাপত্তা আইন দুটি অভিযোগেই অভিযোগ প্রমাণ করা অত্যন্ত সহজ হবে। অপরা অপু বিশ্বাসকে অপরাধী প্রমাণ করা খুবই সহজ বিষয়, শুধুমাত্র উদ্যোগ নেয়ার বিষয়, সময়ের ব্যাপার। তবে এখন উদ্যোগ নেওয়ার দরকার নেই, নিতে হবে কিছুদিন, আর একটু কিছুদিন পর। এখন সাকিব শবনম বুবলিকে চুপ থাকার জন্য নির্দেশ দিয়েছেন। তাহলে এই অভিযোগগুলো আপনারা অনেকে মনে করে শাস্তি পাবে না, কি বলেন আপনারা? এই যে বেনজির আমাদের আইজি ছিল এক সময়, দুধের দোয়া তুলসী পাতার মতো, এখন তার বিরুদ্ধে এক বছর কেউ কোনোদিন ভাবে নাই তার বিরুদ্ধে মামলা হতে পারে, সবাই ভেবেছিল সৎ, কিন্তু এখন তার বিরুদ্ধে কত অভিযোগ, শত শত কোটি টাকা ব্যাংকে, শত শত বিঘা জমি তার নামে, স্ত্রী সন্তান নিজের নামে, অনেক অনেক ফ্ল্যাট ঢাকার শহরে, ঢাকার বাইরে। এই সকল অভিযোগ এখন প্রমাণিত হয়ে গিয়েছে। এক বছর লেগেছে, পালিয়ে বেড়াতে হচ্ছে এত ক্ষমতাবান মানুষকে। আর অপু বিশ্বাস দূর কি বাত, কোন ছুলার কোন ছাই অপু বিশ্বাস ফু দিলে উড়ে যাবে। অপু বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করা কোনো ব্যাপারই না, একদম সহজ। এগুলো জাস্ট সাবমিট করলেই তাকে অপরাধী প্রমাণ করা, অপরাধী সাব্যস্ত করা কোনো ব্যাপার না, কেউ তাকে বাঁচাতে পারবে না। সুতরাং এই ভিডিওটি আপনারা চাইলে ব্যাপক আকারে ছড়িয়ে দিতে পারেন। আমি অপু বিশ্বাসকে প্রশ্ন করতে চাই, আপনি কেন জুয়ার অ্যাড দিয়ে তরুণ সমাজকে জুয়ার দিকে ধাবিত করেছেন? কেন ডিজিটাল নিরাপত্তা আইন জেনেও আপনি এত অপরাধ করছেন, আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন? কেন আপনি Shakib Khan কে এত গালি দিয়েছেন, তার পরিবারকে এত গালি দিয়েছেন? এর শাস্তি অপু বিশ্বাসকে পেতেই হবে। আপনারা আমার এই বক্তব্য শেয়ার করে অবশ্যই পৌঁছে দিতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন।